কি যাবেন ভাই, আপনি কি দেখতেছেন, কি নিয়ে চিন্তিত ভাই?
ভাই আসলে চিন্তিত বলতে মানে এটা মানে কোম্পানিটা ঘোষণা দিছে ভাই রিসেন্ট, বুঝছেন? মানে এই জিনিসটা দেখে মাথাটা নষ্ট হয়ে গেছে ভাই।
কি হয়েছে ভাই?
ওয়ার্লপুলের সমস্ত প্রোডাক্টের দাম বেড়ে গেছে, সমস্ত প্রোডাক্টে একটা আপনার ওভেন থেকে আরম্ভ করে ওয়াশিং মেশিন, ফ্রিজ বলেন যা যা আছে সব প্রোডাক্টের দাম বাড়ছে, তাও ভাই কম দাম বাড়ে না। দেখেন প্রতিটা প্রোডাক্টে দেখেন 2500, 3000, 3000, 2500, 3000, 3000, 3700 বাড়ছে কোনো কোনো প্রোডাক্টে, মানে 4700 পর্যন্ত বাড়ছে। দেখেন মানে চিন্তা করেন এখন কাস্টমারকে কি জবাব দেবো আমি
ভাই? এটা কি আপনাকে আগে থেকে বলছিল?
ভাই? এটা আমরা কখনো ঘোষণা পাই নাই, রিসেন্ট আমাদেরকে দিয়ে দিয়েছে। এবং অলরেডি আপনার বেস্ট ইলেকট্রনিক্স বলেন বা বাজারে যারা যারা ওয়ার্লপুল বিক্রি করে সমস্ত প্রতিষ্ঠানে প্রাইস আপডেট হয়ে গেছে প্রতিটা প্রোডাক্টের দাম, হ্যাঁ এক একটা 4000, 5000, 6000 করে বাড়ছে ভাই।
হয়ে গেছে এখন ভাই আপনি তো আসলে টেনশনে আছেন, বুঝতে পারছি। প্রাইস যদি 5,000 6,000 করে 4,000 করে বেড়ে যায় তাহলে তো আসলে একটা সমস্যা। কিন্তু কাস্টমারের জন্য ভাই, আমি যেহেতু ভিডিও করি, অনেকদিন পরে কিন্তু ভিডিও করতে আসছি, এখন ওয়ারপুলে কি করা যায়, মানে একেবারে লাস্ট অপশনে কিছু করা যায় কিনা দেখেন।
আচ্ছা যেহেতু শোনেন দাম তো বেড়েই গেছে, হ্যাঁ দাম তো বেড়েই গেছে, অলরেডি সব কিছু আপডেট হয়ে গেছে।
দাম তো বাড়ছে না ভাই,
হ্যাঁ আমাদের এখানে আপডেট করে দিয়েছি আমরা। দেখেন এটার দাম 56,490, হ্যাঁ এটা কিন্তু আগে ছিল আপনার 51,990 বা 52,990 এরকম বাড়ছে।
5,000 টাকা বেড়ে গেছে।
তো যেহেতু বেড়েই গেছে আমাদেরকে মানে আমাদের ওয়ার্লপুল থেকে আগে ঘোষণা না দিয়েই বাড়ায় ফেলছে।